কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো এখানে সিট কিন্তু আমরা এখনও ক্লেম করতে পারিনি, কারণ তাদের সার্ভার সমস্যা। তারপরে আমি দেখিয়ে দিই কীভাবে আপনারা ক্লেম করবেন, ঠিক আছে? তো ক্লেম করার জন্য দেখেন এখানে আমি কিন্তু লিঙ্ক সবগুলো দিয়ে রাখছি। প্রথমত যারা এখনও সুই ওয়ালেট অ্যাপটি ইনস্টল করেন তারা এই যে লিঙ্কটা আছে, এই নীল লেখার উপরে ক্লিক করে এই লিঙ্কে ক্লিক করে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো ডাউনলোড করে নেওয়ার পর এখানে আপনার যে ওয়ালেটটি আপনি সুই ওয়ালেটের সাথে কানেক্ট করছেন তারা বা করেন নাই তারা করে নেবেন, ঠিক আছে? তারপরে এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে চলে আসবেন, এই যে অ্যাপসটা ইনস্টল করলেন এটা চলে আসবেন, ঠিক আছে? তো এখানে আসার পর আপনার যে ওয়ালেটটা কানেক্ট করা আছে ওই ওয়ালেটটা থাকবে। তো আপনি এখানে চলে আসবেন, এসে অ্যাপস অপশানে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে যে উপরে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন সার্চ বারে, এখানে লিঙ্কটা পেস্ট করবেন, গোতে ক্লিক করে দিবেন। এরকম ডিস্টার্ব করতে পারে, ডিস্টার্ব করলে আপনি অ্যাপস থেকে বের হয়ে আবার ঢুকবেন, ঠিক আছে? মানে 2-3 বার ট্রাই করলে ঠিক হয়ে যাবে, তারপর ঢুকতে পারবেন। এভাবে লিঙ্কটা শো করলে এখান থেকে দিবেন। তারপর এখানে আসার পর আপনি কী করবেন, এই যে 3 ডট আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ড্যাশবোর্ডে ক্লিক করে দেবেন, ঠিক আছে? ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর যাদের এখানে আইডি কানেক্ট করা নেই তারা আইডি কানেক্ট করে নেবেন, আর যাদের মাল্টিপল আছে তারা একটা থেকে ক্লাইম করার পর এখানে এক্সিটে ক্লিক করে লগ আউট দেবেন, দিয়ে অন্য আইডি কানেক্ট করবেন, ঠিক আছে? সেটা আগের ভিডিওতে দেখিয়ে দিছি। তো এখন আমরা এখানে দেখব কীভাবে আপনি উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য আপনার ওয়ালেটটা এখানে কিন্তু শো করবে যেটা কানেক্ট করা আছে। অবশ্যই সামান্য পরিমাণ গ্যাস ফি হিসাবে সুই ফি রাখবেন। তারপর দেখেন এখানে এমন থাকতে পারে, এই যে উপরে থাকতে পারে ওয়ালেট, নিচে থাকতে পারে স্পেন্ডিং, ঠিক আছে? তো আপনি অ্যারোতে ক্লিক করে এই যে এখানে ক্লিক করে স্পেন্ডিংটা উপরে দেবেন, ওয়ালেটটা নিচে দিবেন। দেওয়ার পর এখানে সিট সিলেক্ট করা থাকবে, না থাকলে সমস্যা নেই, আপনি করে নেবেন। আপনার এখানে টোকেন দেখাবে। তারপরে এই যে কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এভাবে আপনার কাছে অ্যাপ্রুভ চাইবে, অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তারপরে আপনার এখানে অ্যাপ্রুভে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার হচ্ছে কনফার্ম দিয়ে দিবেন। এই যে এই অ্যাপ্রুভে কনফার্ম দিয়ে দিবেন। কনফার্ম দিয়ে দিলে আপনার উইথড্র হয়ে যাবে। কিন্তু বর্তমানে সার্ভার সমস্যা, এই জন্য উইথড্র হচ্ছে না। তো আপনার দেখেন আমি যদি এখানে উইথড্রতে ক্লিক করি, কনফার্ম দিই, দেখেন এখানে একটা লেখা উঠবে, মানে উইথড্র কনফার্ম হয় না, তাদের সার্ভার এখনও সমস্যা, উইথড্র কেউ করতে পারতেছে না, ক্লেম হচ্ছে না। দেখেন ট্রানজ্যাকশন এক্সিকিউটেড, মানে উইথড্র হচ্ছে না, ঠিক আছে? তো মনে করেন আপনার উইথড্র হয়ে গেল, তখন আপনি কী করবেন, টোকেনটা কোথায় দেখবেন? আপনি সরাসরি হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসলে এখানে আপনি টোকেনটা দেখতে পাবেন। যদি না দেখেন এখানে ক্লিক করলে আপনি টোকেনগুলো দেখতে পাবেন, ঠিক আছে? মানে আপনার কত টোকেন আছে দেখেন, আমার প্রতি ট্রানজ্যাকশন এখানে 1 সেন্টের পরিমাণ ফি কাটছে, মানে 0.002 এই পরিমাণ সুই কাটে, মানে সামান্য 1 থেকে 5 সেন্ট সুই ফি হলে আপনার হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তারপরে মনে করেন আপনার এখানে টোকেনটা চলে আসছে, তখন আপনি টোকেনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে সেন্ড অপশন আছে, সেন্ড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি চলে আসবেন কোথায়, যেটাতে উইথড্র করবেন। আমি মনে করেন আমি এক্সিতে ডিপোজিট করবো, তো আমি এক্সিতে চলে আসবেন। ভিডিওটি ধৈর্য ধরে দেখেন, একটু সময় লাগবে। তারপর এই যে ওয়ালেট অপশন, ওয়ালেট অপশানে চলে আসবেন। চলে আসার পর সরাসরি এখানে দেখেন ডিপোজিট লেখা আছে, ডিপোজিটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে অনচেন, এই অনচেনে ক্লিক করবেন। অনচেনে ক্লিক করার পর এখানে সার্চ করবেন সিড, ঠিক আছে, সিড সার্চ করবেন। তারপরে এখানে দেখেন সুই ওয়ালেটে মানে সুই ব্লকচেনে এখানে শো করবে, অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর চলে আসবেন এখানে। এখানে আসার পর এখানে আপনার অ্যাড্রেসটা পেস্ট করবেন, ঠিক আছে, এখানে অ্যাড্রেসটা পেস্ট করবেন। আর এখানে সুইয়ের জায়গায় আপনি মানে এখানে এখন তো আমি সুই দিয়ে দেখাচ্ছি, এখানে সুইয়ের জায়গায় আপনি যে সিড টোকেনটা থাকবে এই টোকেনটা এখান থেকে শো করবে, ওই টোকেনটা দেবেন। দেওয়ার পরে এখানে ম্যাক্সে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে রিভিউ আছে, এই ম্যাক্সে ক্লিক করবেন। ক্লিক করলে রিভিউ সবুজ হবে, রিভিউতে ক্লিক করে দিয়ে সেন্ড করে দেবেন। এটুকুই কাজ।